নারায়ণ মন্দিরে এসেছি, আর এখানে অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু মন্দিরটা কিন্তু সাজানো হয়েছে। মন্দিরে প্রবেশ করার সামনেই দেখতে পাচ্ছি একটা হাতি রয়েছে এখানে। আর যে নারায়ণ মন্দির সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এপাশে একটা রয়েছে ঝর্ণা। এটা হচ্ছে মূল মন্দির। এই মূল মন্দিরে কিন্তু আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে হবে। আর দূর থেকে কিন্তু এই মন্দিরটা খুবই সুন্দর লাগছে, এরকম করে করা রয়েছে। এটাও কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এর ভিতরে কিন্তু লাইট লাগানো রয়েছে, মানে যখন রাত হবে তখন কিন্তু এখানে লাইট জ্বলবে। এই পাশে যেরকম এই চূড়াটা রয়েছে, এই চূড়াটা যেরকম রয়েছে, এই পাশে কিন্তু আরও চূড়া রয়েছে। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, এরকমই কিন্তু এইরকমই মূর্তিগুলো দিয়ে সব জায়গায় কিন্তু সাজানো রয়েছে। ভিতরে ক্যামেরা অ্যালাউড না, কিন্তু নিচের নিচে এই জায়গাটা কিন্তু এখানে অনেকেই Video করছে, তাই আমিও করলাম। দাঁড়িপাল্লার উপরে কিন্তু অনেকেই দান করেছেন এবং দুটো পাল্লা সবসময় কিন্তু ব্যালেন্স হয়ে রয়েছে। Man is the maker of himself, সেটাই কিন্তু এই মূর্তির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে, মানে নিজেকে নিজে তৈরি করছে। এখানে জল ঢালছে। আর এই জায়গা কিন্তু উপরে দেখতে পাচ্ছি এখানে ঝাড় রয়েছে, আর কিন্তু খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছেন। মন্দিরের ভিতরে লাইটিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে, তার জন্য কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে একটা ছবি রয়েছে, এপাশে আরও কিন্তু এপাশে দুটো ছবি রয়েছে। আর এখানে কিন্তু এই মন্দির চত্বরটা সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। হ্যালো গাইস, আমি এখন আছি নারায়ণ মন্দিরের সামনে। এই নারায়ণ মন্দিরটা রয়েছে জোকার একটু আগে। এটা হচ্ছে এই বাস স্টপের নামই নারায়ণ মন্দির। তো এই বাস স্টপে নেমে কিন্তু তার সামনেই রয়েছে এই নারায়ণ মন্দির। তো তোমরা এখানে আসতে পারো। এখানে আসতে গেলে মাঝেরহাট স্টেশন থেকে বাসে করে কিন্তু এখানে আসা যায় নারায়ণ মন্দির। তো মাঝেরহাট নেমে সেখান থেকে বাসে করে আসা যায়, বেহালা থেকে আসা যায়, তারাতলা থেকেও এই বাস ধরে কিন্তু আসা যায় এই নারায়ণ মন্দির। বাস স্টপে নেমে কিন্তু তার সামনেই রয়েছে এই নারায়ণ মন্দির। আর এই মন্দিরটা খুবই সুন্দর, তোমাদের দেখাবো মন্দিরটা কেমন। তো চলো তাহলে মন্দিরের ভিতরে যাওয়া যাক, আর মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের মন্দির মন্দিরে কি কি আছে না আছে সমস্ত কিছু দেখাবো। গাইজ, এটা হলো নারায়ণ মন্দির, আর আমি এই নারায়ণ মন্দিরে এসেছি। আর এখানে অ্যাকচুয়ালি আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু মন্দিরটা কিন্তু সাজানো হয়েছে। আর খুব সুন্দর করে কিন্তু মানে এই মিনারগুলো, মন্দিরের যে মিনারগুলো, চূড়াগুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লাগছে এইগুলো। আর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, আর তোমাদেরকেও দেখাবো যে এখানে মন্দিরটা কেমন।
আর ভিতরেই বা গেলে কীরকম কী রয়েছে ভিতরে দেখা যায় কি কি, সেগুলোই তোমাদের দেখাবো। চলো তাহলে এগিয়ে যাওয়া যাক। মন্দিরে প্রবেশ করার সামনেই দেখতে পাচ্ছি একটা হাতি রয়েছে এখানে, আর হাতির সামনে কিন্তু একজন রয়েছে যে কিন্তু বাঁশি বাজাচ্ছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে কিন্তু এই মন্দিরের এই চূড়াগুলো রয়েছে, আর যে নারায়ণ মন্দির সেটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এপাশে একটা রয়েছে ঝর্ণা, এপাশে ঝর্ণা রয়েছে, এপাশেও কিন্তু মন্দিরের মিনার রয়েছে, এপাশেও কিন্তু মন্দিরের চূড়া মানে মিনার রয়েছে। আর চারিদিকে কিন্তু এরকম করে মানে ঘেরা রয়েছে এরকম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে হরিণ রয়েছে।
মন্দির সামনে ফটোগ্রাফি করবেন না, মন্দির সামনে ভিড় করবেন না।
আর আর এখানে এই যে এটা হচ্ছে মূল মন্দির, এই মূল মন্দিরে কিন্তু আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতে হবে।
যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
সবাই কিন্তু এই মন্দিরে যাচ্ছে, আর দূর থেকে কিন্তু এই মন্দিরটা খুবই সুন্দর লাগছে।
ये प्रिय स्वामीनारायण मंदिर में आप सभी का हार्दिक स्वागत है।
যাওয়ার সময় কিন্তু এরকম এরকম করে কিন্তু এইগুলো করা রয়েছে, সুন্দর করে গার্ড করা রয়েছে এরকম করে।
বাইরে এগুলো ভিডিও করবেন না।
আর এপাশে দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা হরিণ, মানে দুটো হরিণ রয়েছে, একটা হরিণ শাবক সঙ্গে একটা ময়ূর রয়েছে। আর এখানে কিন্তু এখানে সম্ভবত এখানে অনেক বসারও জায়গা রয়েছে, এখানে কিন্তু বসা যাবে, বা এখানে জলের, এখানে জলও মনে হয় রাখা থাকে, দিঘির মতো করা আছে, সেটা আমি সঠিকভাবে বলতে পারছি না। কিন্তু এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই জায়গাটা খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এই দিকে চারিদিকে কিন্তু মন্দিরের এই চারিপাশটা এরকম করে কিন্তু রয়েছে, যেটা কিন্তু দেখতে খুবই কিন্তু সুন্দর লাগছে। আর তোমরা দেখছো এটাই কিন্তু সেই মূল মন্দির, এটা হলো মূল মন্দির। এই মূল মন্দিরটা কিন্তু এরকম অনেক রেলিংয়ের মতো করে এরকম ঘেরা রয়েছে। এই পাশে যেরকম তোমাদের দেখালাম, ঠিক এই পাশেও তোমাদের দেখাবো, ওই পাশের মতো ঠিক এই এই সাইডটাও কিন্তু এরকম করে করা রয়েছে।
মন্দির সামনে ফটোগ্রাফি
এটাও কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। আর এই দিকে দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকে বসে আছে, আর এখানে চারিপাশে কিন্তু এরকম করে ঘেরাও করা রয়েছে।
যিনি প্রসাদ নিতে চান
মন্দিরের মূল যে প্রাঙ্গণটা রয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। মন্দিরটা কিন্তু এখান থেকে খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হলো নারায়ণ মন্দির। আর এই নারায়ণ মন্দিরের ভিতরে ও গিয়ে তোমাদের দেখাবো যে নারায়ণ মন্দিরের ভিতরে কীরকম রয়েছে। বাইরে থেকে কিন্তু মন্দিরটা এরকমই লাগছে, আর দেখেও কিন্তু খুবই সুন্দর লাগছে মন্দিরটা। এখান থেকে কিন্তু প্রসাদও নেওয়া যায়, সেটাই কিন্তু অ্যানাউন্স করছিল। ডিরেকশন দেওয়া আছে কিছু, এখানে লেখা রয়েছে প্রসাদ ভোগ, পপকর্ন কাউন্টার, প্রয়াসা।
মন্দির সামনে ফটোগ্রাফি নেই।
কিন্তু মন্দিরটা খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরা এখন দেখতে পাচ্ছ এখান থেকে মন্দিরটা।
ये प्रिय स्वामीनारायण मंदिर में आप सभी का स्वागत है।
আর এখান থেকে কিন্তু
जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं।
হ্যাঁ এখান থেকে কিন্তু প্রসাদও দেওয়া হচ্ছে।
जो गौशाला के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।
আর মন্দিরের চূড়াটা তোমাদের এখন দেখাচ্ছি। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে পুরো মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরের চূড়াটা কেমন লাগছে। খুবই সুন্দর লাগছে মন্দিরের এই চূড়াটা, খুবই সুন্দর লাগছে দেখতে। আর পুরো মন্দিরটা কিন্তু এই তোমরা দেখতে পাচ্ছ এখন পুরো মন্দিরটা নারায়ণ মন্দির। বিকাল চারটের পরে কিন্তু এই মন্দিরটা খোলা থাকে, চারটে থেকে বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। তো চলো তাহলে আমরা ভিতরে যাব এবং ভিতরে গিয়ে তোমাদের দেখাবো।
हैं, यहाँ पर दान कर सकते हैं।
দেখতে পাচ্ছি এখানে লাইট পোস্ট রয়েছে, এখানের ভিতরে কিন্তু লাইট লাগানো রয়েছে, মানে যখন রাত হবে তখন কিন্তু এখানে লাইট জ্বলবে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু সুন্দর গার্ডেনিং রয়েছে। আর এখানে কিন্তু সুন্দর করে কিন্তু এই চূড়াগুলো এখানে রয়েছে, সুন্দর করে কিন্তু এখানে করা হয়েছে কনস্ট্রাকশনের কাজ, তো তার জন্য খুবই সুন্দর লাগছে। আর এটা হচ্ছে গ্রাউন্ড, যেখানে কিন্তু অনেক পাতাবাহার গাছ কিন্তু রয়েছে, সঙ্গে দেখতে পাচ্ছি একটা হরিণও রয়েছে। মন্দিরের ভিতরে কিন্তু এইরকমই মূর্তিগুলো রয়েছে, এইরকম মূর্তি কিন্তু মন্দিরের ভিতরে রয়েছে। আর উপরটা মন্দিরের চূড়াটা নিচ থেকে কিন্তু এরকমই লাগছে। আর এই পাশে যেরকম এই চূড়াটা রয়েছে, এই চূড়াটা যেরকম রয়েছে, এই পাশে কিন্তু আরও চূড়া রয়েছে। আর নিচ থেকে কিন্তু মন্দিরটা এরকমই দেখতে লাগছে। মন্দিরের দেওয়ালে কিন্তু এরকম হনুমানজির মূর্তি রয়েছে, চারিপাশে কিন্তু এরকম হনুমানজির মূর্তি রয়েছে। এছাড়াও অনেক দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে। একটা মূর্তি দেখতে পাচ্ছ তোমরা, এইরকমই কিন্তু এইরকমই মূর্তিগুলো দিয়ে সব জায়গায় কিন্তু সাজানো রয়েছে এরকম দেওয়ালে মন্দিরের গায়ে। আর এপাশেও দেখতে পাচ্ছি, এপাশেও কিন্তু এরকম দেওয়ালে এরকম ভিতরে এরকম কিন্তু ছবি রয়েছে, এপাশে ছবি এপাশে ছবি রয়েছে, আর উপরে কিন্তু এরকম রয়েছে। খুব সুন্দর করে কিন্তু মন্দিরের ভিতরটা সাজানো হয়েছে। এপাশেও দেখতে পাচ্ছি, মানে চারিপাশে কিন্তু এরকম সুন্দর সুন্দর চিত্র বা ফটো দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই মন্দির চত্বরটা। আর ভিতরে ক্যামেরা অ্যালাউড না, কিন্তু নিচের নিচে এই জায়গাটা কিন্তু এখানে অনেকেই Video করছে, তাই আমিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখানে একটা ছবি রয়েছে, এপাশে আরও কিন্তু এপাশে দুটো ছবি রয়েছে। আর এখানে কিন্তু এই মন্দির চত্বরটা সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। এপাশে দেখতে পাচ্ছি, এপাশে কিন্তু এপাশে এই জায়গাটা কিন্তু অনেকেই কিন্তু এখানে জল ঢালছে, এই মূর্তির উপরে কিন্তু এখানে জল ঢালছে, সেটাই দেখতে পাচ্ছি, এখানে জল ঢালছে। আর এখানে কিন্তু অনেকেই এসছে এই মন্দিরে, আর তারা কিন্তু পুজো দিচ্ছে। মূর্তি দেখতে পাচ্ছি, এই মূর্তিটা কার ঠিক লেখা নেই। এই এখানে কিন্তু সবাই জল ঢালছে, এই এইখানে এখানে দেখতে পাচ্ছি এখানে সবাই জল ঢালছে এই মূর্তির উপরে।
এখানে জল ঢালছে। আর এই জায়গা কিন্তু উপরে দেখতে পাচ্ছি এখানে ঝাড় রয়েছে, আর কিন্তু খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি। এখানে যে মূর্তিটা দেখালাম এটা হচ্ছে ব্রহ্মস্বরূপ শাস্ত্রীজি মহারাজের এই। এখানে কিন্তু এই মূর্তিটাই কিন্তু ভিতরে রয়েছে, এই মূর্তিটাই কিন্তু ভিতরে রয়েছে। আর সেই মূর্তির মাথায় কিন্তু সবাই জল ঢালছে দেখতে পাচ্ছি। ব্রহ্মস্বরূপ যোগীজি মহারাজের এখানে মূর্তি রয়েছে। ভিতরে কিন্তু এরকমই লাগছে এবং খুবই সুন্দর লাগছে এই পুরো মন্দির চত্বরটা। এখানে এই মূর্তিতেই কিন্তু জল ঢালা হচ্ছে, সবাই কিন্তু এই মূর্তির মাথায় কিন্তু জল ঢালছে, পুজো দিচ্ছেন। উপরে কিন্তু এই ঝাড়টা রয়েছে, ঝাড়টাও দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছেন। এই মন্দিরের ভিতরে লাইটিংটা খুব সুন্দরভাবে করা হয়েছে, তার জন্য কিন্তু খুবই সুন্দর লাগছে। দেওয়ালে অনেক ছবি রয়েছে, এই পাশে আরো অনেক রকমের ছবি কিন্তু এখানে রয়েছে দেওয়ালে। এখানে দেওয়ালে অনেক ছবি রয়েছে। এখানে চারপাশে কিন্তু খুবই সুন্দর লাগছে। হলো মন্দির চত্বর, আর এই মন্দির চত্বরে এখন অনেক ভক্তের সমাগম হয়েছে এবং তারা কিন্তু অনেকেই বসে বিশ্রাম নিচ্ছে। আর ভিতরটা কিন্তু অনেক ঠান্ডা মনে হচ্ছে, আর এই জন্য কিন্তু যদিও বা এখানে কোনো এয়ার কন্ডিশনিং নেই, কিন্তু তারপরে কিন্তু অনেক ঠান্ডা মনে হচ্ছে মন্দিরের ভিতরটা। আর অনেকেই এসছেন আর তারা কিন্তু এখানে পুজো দিচ্ছেন। এখানে রয়েছে বালক তুলা সংস্কার। এখানে কিন্তু এই দাঁড়িপাল্লার উপরে কিন্তু অনেকেই দান করেছেন এবং দুটো পাল্লা সবসময় কিন্তু ব্যালেন্স হয়ে রয়েছে। এখানে একটা এনার তীর্থযাত্রাটা এখানে দেখানো হয়েছে, উনি কোথায় কোথায় ভ্রমণ করেছেন পরিব্রাজক হয়ে। এখানে একটা মূর্তি রয়েছে, এই মূর্তিটা কিন্তু দেখানো হচ্ছে যে নিজের আঁটুর উপরে কিন্তু হাতুড়ি দিয়ে ইনি নিজের আঁটুতেই কিন্তু পেরেক পুঁতছেন, সেটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে। আমি এটার মানে ঠিক বুঝলাম না। এখানে লেখা আছে man is the maker of himself, মানে এখানে man is the maker of himself, সেটাই কিন্তু এই মূর্তির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে, মানে নিজেকে নিজে তৈরি করছে। এখানে চারপাশেই, মন্দিরের চারপাশেই এরকম সুন্দর করে কিন্তু এই সব কিছু সাজানো রয়েছে। আর এপাশে কিন্তু একটা আমি চিত্র দেখতে পাচ্ছি, সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এখানে একজন রয়েছেন সাধক। আর এখানে কিন্তু খুব সুন্দর করে এই জায়গাটা কিন্তু সাজানো হয়েছে। আমি এই নারায়ণ মন্দিরটাই আমি ভিতরে তোমাদের দেখালাম এতক্ষণ, এখন বাইরে দেখাচ্ছি। তো খুবই সুন্দর লাগলো এখানে আমার এসে। আর দেখতেই পাচ্ছ চারপাশটা তোমাদেরকে আগে আর একবার দেখাই। এই চারপাশটা কিন্তু এরকম করেই কিন্তু সুন্দর করে ই করা রয়েছে, গার্ড করে এরকম করা হয়েছে। আর মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচু রয়েছে, উপরে উঠে কিন্তু আবার নিচে এসে উপরের তলাতেও অনেক মূর্তি রয়েছে, নিচের তলাতেও মূর্তি রয়েছে। তো নিচের তলাতে অনেক কিছু মানে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো তোমরা এখানে এখান থেকে মন্দিরটা কিন্তু আরও অনেক সুন্দর লাগছে দেখতে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে এই মন্দিরটা কিন্তু, এই নারায়ণ মন্দিরটা যদি তোমাদের আসতে হয় তাহলে কিন্তু এই নারায়ণ মন্দির বাস স্টপে নেমে কিন্তু আসা যায়। আর মাঝেরহাট থেকে বা বেহালা থেকে বা তারাতলা থেকে কিন্তু বাসে করে এই নারায়ণ মন্দির বাস স্টপে কিন্তু নামতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটা খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এই চূড়াটা দেখো উপরে খুবই সুন্দর লাগছে, একটা তীর্থ স্থান, একটা ট্যুরিস্ট স্পটের স্পটই কিন্তু এটা, মানে একটা ট্যুরিস্ট স্পটের মতো কিন্তু এটা লাগছে। আর এটা একটা ট্যুরিস্ট স্পট, এখানে কিন্তু আসা যায়। আর এখানে টাইমিংটা হচ্ছে বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর সকালের টাইমিংটা আমি তোমাদের একটু পরে বলছি, কারণ আমি সকালের টাইমিংটা জানা নেই। আর এটা হচ্ছে বিকালের টাইমিং, বিকালের টাইমিং হচ্ছে বিকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখানে রয়েছে বুকস অ্যান্ড গিফট সেন্টার। আর এপাশে রয়েছে একটা মানে এখানে রেস্টুরেন্ট রয়েছে, ভেজিটেরিয়ান, এখানে সব ভেজিটেরিয়ান অনেক খাবার এখান থেকে কিন্তু পাওয়া যাবে। রয়েছে অনেক রকমের খাবার, যেরকম এখানে সামোসা দু পিস রয়েছে তিরিশ টাকা, ধোকলা রয়েছে তিরিশ টাকা দু পিস, আর এখানে কচুরি রয়েছে পঁয়তাল্লিশ টাকা, পুরি সবজি রয়েছে চার পিস পঞ্চাশ টাকা। আর এখানে আরও অনেক পাউরুটি রয়েছে পঁয়ত্রিশ টাকা, জিরা বিস্কিট রয়েছে পঁয়ষট্টি টাকা। এখানে এছাড়াও আরও অনেক কিন্তু এখানে খাবারের এখানে বসে এখানেও আর একটা স্টল রয়েছে, এখানে কিন্তু চা কফি, চা রয়েছে বারো টাকা, কফি রয়েছে পনেরো টাকা, মাজা রয়েছে দশ টাকা।
আর খাবার।
এছাড়াও আরও অনেক রকমের এখানে কিন্তু ড্রিঙ্কস, স্ন্যাক্স এইসব রয়েছে এই কাউন্টার। এখানে রয়েছে ক্রিম রোল পনেরো টাকা, মাসালা মিক্স মুড়ি রয়েছে পনেরো টাকা। তাছাড়া এখানে কিন্তু পপকর্ন রয়েছে। আর এখানে আরও অনেক রকমের কিন্তু অনেক রকমের খাবার এখানে পাওয়া যাবে। রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, অটো বা টোটো এখানে অ্যাভেলেবল আছে।
এখানে রয়েছে পাওয়া যাবে।
আর এখানে রয়েছে টয়লেট। আর এপাশে কিন্তু সোফায় অনেকে কিন্তু দেখতে পাচ্ছি বসে আছে। তো গাইস, তোমাদের এই পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখালাম, আর মন্দিরের ভিতরে কি আছে সেটাও দেখালাম, বাইরে কীরকম কী কী রয়েছে সেগুলোও দেখালাম। তো তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। পরবর্তী Video নিয়ে আমি আবার আসছি, পরবর্তী ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।